আজকের রেসিপি গরমে মন প্রাণ আত্মা একদম ঠান্ডা করার রেসিপি। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. তো এমন গরম পড়েছে, যদিও বৃষ্টি পড়ে তারপরও কিন্তু প্রচুর গরম আছে। তো এই গরমে কলিজা ঠান্ডা করা এই রেসিপিটি আপনাদের জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে এই কলিজা ঠান্ডা করা রেসিপিটি দেখে নেই। এই রেসিপিটি করার জন্য এখানে আমি তালের শাঁস কেটে নিলাম। তালের শাঁসগুলো দেখতে কিন্তু কি সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে যেন বরফ কুচি। আর তারপর ওখানে আমি আগেই সাবুদানা সিদ্ধ করে রেখেছিলাম। আর তারপর একটা বাটিতে কতগুলো আম, পাকা আম আমি এখানে কুচি কুচি করে রেখেছি। তো এখন সবগুলো উপকরণ মোটামুটি রেডি। আর তারপর এখন আমি একটা বড় মিক্সিং বোল নিয়ে নিলাম। আর এখানে আমি প্রায় পৌনে এক কেজি দুধ জাল করে এক কেজি করে নিয়েছিলাম, নিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম। অল্প একটু দুধ রেখে বাকি সবটা দুধ আমি মিক্সিং বোলে নিয়ে নিলাম। আর ওই অল্প একটু দুধ কিন্তু আমার এই রেসিপির জন্য কোনো কাজে লাগবে না, ওই দুধটা আমি রেখে দিলাম, আমার ছেলে রুহ আফজা দিয়ে খাবে সেই জন্য। এখন এই দুধের মধ্যে আমি তরকারির চামচ দিয়ে দুই চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আরও চিনি কম বা বেশি দিতে পারেন, যে যেরকম মিষ্টি খাবে সেরকম দেবে। আর তারপর এখানে আমি সাবুদানাগুলো আগেই সিদ্ধ করে পানিটা ঝরিয়ে রেখেছিলাম, সেই সাবুদানাগুলো দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপ সাবুদানা আগেই সিদ্ধ করে রেখেছিলাম। তো সাবুদানা সবাই সিদ্ধ করতে পারে, পনেরো থেকে বিশ মিনিট সিদ্ধ করে নিলেই হবে। আর সবটা দিয়ে দিলাম, তারপর একটু নেড়ে চেড়ে নিলাম। দেখতে পাচ্ছেন সাবুদানাগুলো কি সুন্দর লাগছে দুধের মধ্যে, একদম যেন ম্যাজিক বল। আর তারপর যে আমি তালশাঁসগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেই তালশাঁসগুলোও দিয়ে দিলাম। এখানে আমি চারটা তালের শাঁস কেটেছিলাম, আপনারা ইচ্ছে করলে আপনাদের পছন্দ অনুযায়ী আরও বেশিও নিতে পারেন, আরও কমও নিতে পারেন। আর তারপর এখানে আমি তিনটা আম ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সবগুলো আমই দিয়ে দিলাম। আর আমও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আরও কম বা বেশি নিতে পারেন। আর এই ডেজার্টের মধ্যে আমগুলো একটু বেশি মিষ্টি হলেই ভালো লাগবে। এরই মধ্যে কিন্তু চিনিগুলো খুব ভালো মতো গলে গেছে, তো ডেজার্টটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনারা ইচ্ছে করলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী এখানে অন্যান্য আরও কিছু ফলও অ্যাড করতে পারেন, যেমন লিচু দিতে পারেন। লিচু দিলেও কিন্তু অনেক ভালো লাগবে। তো যারা লিচু পছন্দ করেন তারা এখানে লিচুও দিতে পারেন। আমি সার্ভ করার জন্য আমি দুইটা স্যুপ বাটি নিয়ে নিলাম, আর এর মধ্যে আমি এখন এই ডেজার্টটা সার্ভ করছি। তো গরমের মধ্যে এই ডেজার্টটা খেলে কিন্তু একদম কলিজা মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যদি আরও অনেক বেশি ঠান্ডা খেতে চান তাহলে উপর থেকে কয়েকটা বরফের কুচিও দিয়ে দিতে পারেন। সামনে কোরবানির ঈদ, আর মাত্র একদিন বাকি আছে। এই ঈদের দিনে আপনারা এই রেসিপিটা রাখতে পারেন। কোরবানিতে প্রচুর কাজ করতে হয়, কাজ করে এসে অনেক পরিশ্রম যাবে। এই সময়ে যদি এইরকম একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খাওয়া যায় তাহলে কিন্তু শরীর মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে।
আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।